নবীজি দ্বিতীয় বিবাহ করেননি, দ্বিতীয় বিবাহ করেছেন খাদিজার মরার পরে। দ্বিতীয় বিবাহ হয়েছিলেন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে, কিন্তু নবী নিজে ইচ্ছাই করেনি। হযরতে জিবরিল আলাইহিস সালাম আল্লাহ নবীর কাছে বিয়ের প্রস্তাব নিয়ে এলেন। আল্লাহ নবীকে বললেন, নবী গো, বলুন তো এই মেয়েটি আপনার পছন্দ কিনা? নবী বলেন, ও জিবরাইল, আমি এই মহিলাটাকে স্বপ্নে তিনবার দেখেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, জিবরাইল, তুমি যদি ঘটক হও আর আল্লাহ যদি হয় কাজী, আমি মোহাম্মদ রাজি। সুবহানাল্লাহ বলুন। ও মুসলমান দরদি, তাই আমি আপনাদেরকে বলবো বাপ, কদিনের দুনিয়া, কবে আছি কখন চলে যাব, কেন কাকে মারবো, কাকে গাল দিব, কার গায়ে হাত দিব, কিসের রাজনীতি, কিসের পাড়াপাড়ি, কিসের হানাহানি, কেন বাপ রে বাপ? আজকে আমাদের ভিতরে মসজিদ নিয়ে রাজনীতি, জলসা নিয়ে রাজনীতি, মসজিদ মাদ্রাসা নিয়ে রাজনীতি। আজকে কেন রাজনীতি করব? আজ আমি আপনাদের অনুরোধ করে যাই বাপ, এই রাজনীতিকে কেন্দ্র করে আপনারা দেশের সঙ্গে, পাড়ার সঙ্গে, বাড়ির সঙ্গে, পাড়াপাড়ির সঙ্গে মারামারি নয় রে বাবা। কেন নয়? কেউ আপনি যদি মারা যায়, আপনার নেতা, এমপি, এমএলএ, মন্ত্রী, সভাপতি, তারা কোনোদিন আপনাকে মাটি দিতে আসবে না। আপনি যাদেরকে মারবেন তারাই আপনার কবর খুঁড়বে, তারাই আপনাকে কাঁধে করে নিয়ে যাবে, তারাই আপনাকে গোসল দিবে, তারাই আপনাকে গোসল দিয়ে কবরস্থানে পৌঁছে দেবে। নেতা, মন্ত্রী, এমএলএ কখনো আসবে না। আজকে রাজনীতি নিয়ে মারামারি করবেন না। কবর তো প্রতিদিন ডাকে। নবীজি আমার বললেন, আমার উম্মত উম্মতি যদি জানতো কবর কোন জায়গা, মানুষ মরে গেলে কোনোদিন জীবনও কোনোদিন মানুষকে কবরে রাখতো না। আর কবর তো প্রতিদিন ডাকে, ডাকে না? এ ভাই তোরা বোন, ডাকে না? আল্লাহু আকবার। প্রতিদিন ডাকে কবর। তার ভরসায় আছো রে মন, কিসের এত আশা, এত সাদের বাড়ি তোমার ভেঙে যাবে বাসা। ও তোর গনে যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমায় রঙ্গের মেলা। ও কারে বকবা, কার মাথায় ভাঙবা লাঠি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমার চারিপাশে বৈশা তারা ওগো করিবে কান্দন। ও তোমায় সাজাইয়া দিবে মনের মতো কি সুন্দর পরিপাটি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। কবর তো প্রতিদিন ডাকে, আর ওই কবরে অনেকের মা চলে গেছে, বাপ চলে গেছে, আপনাকেও চলে যেতে হবে, আমাকেও চলে যেতে হবে। ওই কবরে যাদের মা চলে গেছে, বাপ চলে গেছে, তা তো পাখির ন্যায় তাকিয়ে দেখে। অনেকের ভাই চলে গেছে, অনেকের ছেলে মেয়ে বিবি বাচ্চা চলে গেছে। আজকে কবর বড় কঠিন। ওই কবরের ঘর তৈরি করার জন্যে, ওই কবরকে সুন্দর তৈরি করার জন্যে আমি আজকে আপনাদের ডুমুরতলার মাটির মুসলমানদের কাছে একটু হাত পেতে দেব রে বাবা। আজকে আমি আজিজুল হক সারা পশ্চিম বাংলা নয়, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিম বাংলা, বাংলাদেশ পর্যন্ত আমি লাখ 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 টাকা করে চাই আজকে গোরস্থানের উন্নতি কল্পে জালসা। আজ আমি আপনাদেরকে বলবো বা বহু টাকা বহু দিকে চলে যায়। এই এই ভাই, এই একটু বসেন বসেন, একজন উঠবেন না। বহু টাকা বহু দিকে চলে যায়, বিবি বাচ্চার পেছনে, ছেলে মেয়ের পেছনে চলে যায়। আজ গোরস্থানে অনেকের মা চলে গেছে, বাপ চলে গেছে, আমিও চলে যাব, আপনিও চলে যাবেন, কেউ দুনিয়ার জমিনে থাকবে না। নবী বলেছেন আউয়ালু মানাজিল মানজিলুল কবর, তোমার সর্বপ্রথম ঘর হলো কবর। ওই ঘরকে তৈরি করার জন্য আমি আপনাদের কাছে একটু হাত পেতে দেব। আমি আজিজুল হক সারা পশ্চিম বাংলায় লাখ লাখ টাকা করে বলি, আজ আমি ডুমুরতলার মাটিতে লাখ লাখ টাকা করে বলবো না। ওই গোরস্থানকে তৈরি করার জন্যে, ওই গোরস্থানের মাটিকে জিন্দা করার জন্যে, নিজের ঘরটাকে সুন্দর বানানোর জন্যে, নিজের মা বাপ কবরে চলে গেছে মা বাপের জন্যে, গোরস্থানের জন্যে আমি আপনাদের কাছে 10,000, 20,000, 50,000 টাকা চাইতে আসিনি। আমি আপনাদের কাছে 10 জন দরদিকে বলবো, বাপ বহু টাকা বহু দিকে চলে গেল, বিবি বাচ্চা ছেলে মেয়ের পিছনে চলে গেল, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের পিছনে চলে গেল। ওই গোরস্থান তৈরি করার জন্য আমি আপনাদের কাছে মাত্র 5টা করে হাজার টাকা দেখবো। বাপ আজকে কারা আছেন গো? আল্লাহু আকবার। ওই গোরস্থান তৈরি করনেওয়ালা মাত্র 10 জন ভাগ্যবান বলুন, হুজুর গো আমার কাছে জান আছে কিন্তু মাল নাই, আমি পরে অল্প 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 করে দিয়ে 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 আমি 10-5 হাজার টাকা শোধ করে দেব। তাই একবার তকবীর দেব, আর তকবীর দেওয়ার সঙ্গে সঙ্গে 10 জন দরদি হাত উঁচু করে বলবেন, হুজুর গো আমার কাছে জান আছে কিন্তু মাল নাই, ওই গোরস্থান আমার মা কবরে শুয়ে আছে, আমার বাপ শুয়ে আছে, আমিও কখন চলে যাব। ওই মা বাপের কবরের জন্য আমি 5000 টাকা দিব ইনশাল্লাহ। এই মজলিসের ভিতরে সর্বপ্রথম হাতটা উঁচু করে দিয়ে বলবেন, আমি একবার তকবীর দেব, আর তকবীর দেওয়ার সঙ্গে সঙ্গে 5000। ধরে বলি নারায়ে তাকবীর। ইনশাল্লাহ এই মজলিসের ভিতরে সর্বপ্রথম 5000 টাকার দাতা। আমি জানি ডুমুরতলার মাটিতে 10,000 20,000 টাকা দেওয়া লোক আছে, কিন্তু 10,000 20,000 নয় রে বা, ওই গোরস্থানটা আসল ঘর রে বাবা, ওই কবরস্থানটা আসল ঘর। আল্লাহ কোরআনে বলেছে, আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। ও ঈমানদার, নিজে বাঁচো, সন্তানাদিদেরকে বাঁচাও, বিবি বাচ্চাদেরকে বাঁচাও, গ্রামবাসীকে বাঁচাও। কোথা থেকে বাঁচাবা? ওই জাহান্নামের জ্বলন্ত আগুন থেকে বাঁচিয়ে না। তাই মুসলমান দরদি, একজন দরদি এই ডুমুরতলার মাটিতে সর্বপ্রথম 5000 টাকা। সুবহানাল্লাহ। দেখলেন হাফেজ সাহেব উনি বলছেন আমার নানা নানি দাদু দাদির নামে আমি 5000 টাকা দেব। আল্লাহুম্মা আমিন। জোরে বলেন নারে তাকবীর। এই দেখেন আমার ভাই, আল্লাহুম্মা আমিন। আসুন, আব্বা মারা গেছে। যোগ্য বাপের যোগ্য ছেলে মিলন গো ছিল, এ বাপের কথা গো ছেলের মনে হয়ে গেল। আহারে দরদের বাপ আছে কবরেতে, উদ্ধারিয়া নিও তুমি ছেলের দানেতে। এরকম ছেলে যদি আরো গো হয়ে যেত, এ বাপের কথা গো ছেলের মনে পড়ে যেত। একই বা দোয়া করি তাহার বাপের কারণ, বাপকে কবরেতে দিও সুখের জীবন। আল্লাহুম্মা আমিন। এই দেখেন হাফেজ সাহেব দাদু দাদি নানা নানি নেমে দিয়েছে। আল্লাহর পিয়ারা বান্দা হাফেজ সাহেব ছিল, দাদা দাদি নানা নানির নামে 5000 দিল। আরে দরদের লাতি এখানে হাজির 5000 দিল। দেখো দাদু দাদি নানা নানির খাতির, আরো দোয়া করি আমি করি গো মিনতি, দিও গো চতুর্দিক দিয়ে দিও গো উন্নতি। আল্লাহুম্মা আমিন। এই দেখেন 2 নম্বর 5000 হয়ে গেল। আমি আপনাদের কাছে 3 নম্বরে 5000 টাকা দেখতে চাই বাপ। ও ডুমুরতলার মুসলমান, অনেকের বাপ চলে গেছে, মা চলে গেছে, আজকে জমি গাড়ি বাড়ি টাকা পয়সা দিয়ে চলে গেছে রে বাপ। ওই মায়ের জন্য বাপের জন্য এমন কোন দরদের সন্তান নাই, এমন কোন দরদি ছেলে নাই। আল্লাহু আকবার। 3 নম্বরে 5000 টাকা দিয়ে বলবেন, হুজুর গো আমার কাছে জান আছে মাল নাই, আমি পরে অল্প অল্প করে দিয়ে দিয়ে শোধ করে দেব। তাই মাত্র 3 নম্বরে 5000 টাকার দাতা।
একটা ইনশাল্লাহ। ও মুসলমান, আল্লাহ রাস্তায় দিলে কোনোদিন কমে যাবে না, আল্লাহ রাস্তায় দিলে আল্লাহ বানিয়ে দেবে রে বাবা। তাই আমি আপনাদের ডুমুর থানার মাটিতে দেখতে চাই ওই গোরস্থানকে তৈরি করার জন্যে। আপনার আমার মা বাপ চলে গেছে, আমরাও কখন কোন টাইমে চলে যাব। তাই আমি আপনাদের কাছে 5000 করে 10 জন দরদি দেখতে চাই বাপ। তার মধ্যে দুইজন 5000 করে হয়েছে, 3 নম্বর আর একজন দরদি 5000।
যুব কমিটি 5100 টাকা নগদ।
মাশাআল্লাহ, তোরা বলি না রে তুমি যুব কমিটি ছেলেরা 5100 টাকা নগদ। আল্লাহর পিয়ারা বান্দা যুব কমিটি ছিল, এ 5100 টাকা নগদ দানিল। আরো দোয়া করি আমি তাদের জন্যেতে, শান্তি সুখ দিও তুমি দুনু দুনিয়া বিচেতে। এ চতরগা পারো তুমি ওগো পাক বাড়ি, আর মি জানে নাকি তুমি গো করে দিও ভারী। আল্লাহুম্মা আমিন। এই দেখেন 3 নম্বর 5000 হয়ে গেল। আমি আপনাদেরকে বলবো 4 নম্বর একজন দরদি বাপরে, ও ডুমুরতলার মুসলমান, আল্লাহ না করুক নিঃশ্বাসের বিশ্বাস নাই। আপনি এখানে আছেন, বাড়ি পৌঁছাতে পারবেন কোনো গ্যারেন্টি নাই। আপনি বাড়িতে গিয়ে শুয়ে গেলেন, যদি চোখটা খুলে যায় তো ইহকাল, আর চোখটা যদি বন্ধ হয়ে যায় তো পরকাল। তাই আমি আপনাদেরকে 4 নম্বরে বলবো বাপ, 5000 টাকার দাতা একজন। কত দেন আমাকে, দেন আমাকে দেন। আপনি আসেন না, আপনি আসেন, আপনি উঠে, উনি মুরব্বী মানুষ, চলে আসেন আপনি। আল্লাহুম্মা আমিন। আল্লাহু আকবার। আপনি ভয় না, অসুবিধা না, ভয় কিসের? জি আসুন বাপজি, দেন আল্লাহর পেয়ারা বান্দা দেন। আল্লাহু আকবার। দিবে 5000। কি নাম ভাই, নাম বলেন আপনার? 2000 নগদ, 3000 বাকি ইনশাআল্লাহ। আল্লাহর পিয়ারা বান্দা রবকুল মন্ডল ছিল, এ 5000 টাকা দেখো দেখো গো দানিল, এ নগদ 2 বাকি 3 মিলে 5 হলো। আল্লাহ তুমি দানের পাল্লা ভারী করে দিও। এই আরো দোয়া করি আমি করি গো মিনতি, আর রবকুল ভাইকে দিও তুমি দিও গো উন্নতি। এ তারকা পারো তুমি ও গো পাগো বাড়ি, মিজানে নাকি তুমি গো করে দিও ভারী। আল্লাহুম্মা আমিন। এই দেখেন 4 নম্বর হয়ে গেল। ইসলামের খুঁটি হলো 5, নামাজ হলো 5, আজান হয় 5। আমি 5 নম্বরের একজন দরদিকে বলবো বাপ, মাত্র 5000 টাকার দাতা।
ইনশাআল্লাহ 5 নম্বরে আর একটা 5000 টাকা দাতা ইনশাআল্লাহ, একটু হাত উঁচু করে বলুন ইনশাআল্লাহ। দেখি ইনশাআল্লাহ আল্লাহ দেবে, আল্লাহ রাস্তায় দিলে কোনোদিন ফুরিয়ে যাবে না। বখিলতা কৃপণতা নয় রে বাবা, বখিল কৃপণতা গিরি করলে কোনোদিন শান্তি হবে না, দুনিয়ায় শান্তি নাই, পরকালেও কোনোদিন শান্তি হবে না। নবী বলেছেন বখিল কৃপণ হবে যারা, আল্লাহর জান্নাতে যাবে না তারা। তাই আমি আপনাদেরকে বলবো বাবা, 5000 করে 10 জন দরুদি দেখতে চেয়েছিলাম, তার মধ্যে চার বাইজি কোথা বাড়ি? বাপ মা আছে না নাই? আহা বাইজি, এই দেখেন যোগ্য বাপের যোগ্য ছেলে বাইজি গো ছিল, 5000 টাকা দেখো বাইজি দানিল, এ 1500 নগদ আর 3500 বাকি। আল্লাহ তুমি দানের পাল্লা করে দিও ভারী। এই আরো দোয়া করি তাহার বাপের কারণ, আর বাপকে কবরেতে দিও সুখের জীবন। এরকম ছেলে যদি আরো গো হইত, বাপের মায়ের কথা মনে হয়ে যেত। আল্লাহুম্মা আমিন। এই দেখেন 5 নম্বর হয়ে গেল বাপরে। আমি আপনাদেরকে বলবো 6 নম্বর একজন দরদি বাপ, ও মুসলমান দরদি, আল্লাহ রাস্তায় দিলে কোনোদিন কমবে না, আল্লাহ রাস্তায় যত দিব আল্লাহ তত মাল বাড়িয়ে দেবে। তাই গোরস্থান তৈরি করার জন্যে 5000 টাকার দাতা 6 নম্বর আর একজন দরদি ইনশাল্লাহ। ওই ডুমুরতলার মানুষ 6 নম্বরে আর একটা আল্লাহর বান্দা মাত্র 5000। কি গো ইনশাল্লাহ হবে না? হবে না ইনশাল্লাহ? আমি জানি অমরতলার ডুমুরতলা মানুষের দিল বড়, মন বড়, অন্তর বড় বাপ, এটা আমার জানা আছে শোনা। তাই আমি আপনাদের কাছে 5000 টাকা করে চেয়েছি। আমি তো 10,000 চাইতে পারতাম, কিন্তু চাইলাম না। আমি 5000 করে 10 জন দরুদিকে দেখব, তার মধ্যে 5 জন হয়ে গেল রে বাপ। 6 নম্বর আর একজন দরুদিকে আছে শোনা। অনেকের মা কবরে চলে গেছে, যে জনম দুঃখিনী মা 9 মাস 9 দিন গর্ভে করে নিয়ে বেরিয়েছিল, ওই মা কবরে শুয়ে শুয়ে বলছে, আল্লাহ এমন কোন দরদের বেটা নাই, এমন কোন দরদের বেটি নাই, কবরে আযাবটা একটু মাফ হয়ে যাবে। তাই 6 নম্বর আর একজন দরদিকে আছো গো বাপ, মাত্র 5000।
ইনশাল্লাহ হবে না বাপ? এমন কোন দরদ নাই। 6 নম্বরে 5000 টাকার দাতা ইনশাল্লাহ একটা। ওই নওজোয়ান, তরুণ, যুবক, অল্প অল্প করে দিয়ে দিয়ে কুফুরিয়ে দেবা। কেরালায় থাকো, বোম্বে থাকো, দিল্লি থাকো, গুজরাটে থাকো, অনেকেই কাজ করো, 500 200 করে দিলে দিলে 5000 টাকা ফুরিয়ে যাবে, কমে যাবে না। তাই আমি বলবো দরদি, এমন কোন বাপজি, এমন কোন তরুণ, এমন কোন বন্ধু নাই, এমন কোন মা, এমন কোন বোন নাই। আল্লাহু আকবার। গোরস্থানের জন্য 5000 টাকার দাতা ইনশাল্লাহ। দেন আমাকে দেন, দেখেন কি বলছি, কত? আল্লাহুম্মা আমিন। আর একটা বাপ 6 নম্বরে 5000 টাকার দাতা এই কুমোর এই ডুমুরতলার মাটিতে ইনশাল্লাহ নাই। কি গো, ইনশাল্লাহ হবে না? 5000 টাকার দাতা ইনশাল্লাহ একটা। আরে হাই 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 গো, আল্লাহর রাস্তাতে দিব, গোরস্থানের জন্য দিব, কবরস্থানের জন্য দিব, এমন কোন আল্লাহর পেয়ারা বান্দা ইনশাল্লাহ নাই। ভাই মুসলমান, ঠিক রাখো ঈমান, ইসলামের বাতি যেন ডুবায় না। ইসলামের বাতি ডুবিয়ে দিলে হবে না বাপ। আজকে আমি আপনাদের কাছে 5000 করে টাকা চেয়েছিলাম রে বাবা, ইনশাল্লাহ 5 নম্বর হয়ে গেছে, 6 নম্বরের একজন। আমি বলি বাবা মাসিক 1000 টাকা, আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের কাছে 6 নম্বরে 5000 টাকার দাতা এই ডুমুরতলার মাটিতে একজন দরদি হবে না ইনশাল্লাহ নাই? একজন মাত্র 5000। কই হাত তুলেন দেখি। এই বাবজি, আমি আপনাদের কাছে 5000 টাকা চাবো না, একটা কথা আপনাদেরকে বলি, এখানে যতগুলো লোক আছেন সবাই মিলে হাত তুলেন, হাত তুলে বলেন যে হুজুর আমাদের গ্রামে 5000 টাকা যাওয়ার দেওয়া তোরা দিয়ে দিয়েছে, আর দেওয়ার মতন ক্ষমতা কারো নাই। তোলেন হাত, কেলো হাত তোলেন। কি গো, ও জাতে মাতাল হইলেও তালে ঠিক। হ্যাঁ, নিজের গোরস্থান তৈরি হবে, নিজের মা বাপ নিজে কবরে যাবে, সেই গোরস্থানের জন্য একটু হাতটা উঠে না? হাই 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 হাই। এখানে ছেলের অসুখ হোক, বিবির অসুখ হোক, বাড়িতে গেলেন, ছেলের অসুখ, মেয়ের অসুখ, বিবির অসুখ, ডাক্তারের কাছে নিয়ে যাবেন না যাবেন না? জোরে বলুন। ওই কথা বলুন না কেন? যাবেন না যাবেন না? ডাক্তার বলে এই করো ওই করো অমুক করো, তখন ধ্বংস হয়ে যাবে, চলে যাবে, কখন ব্যথা লাগবে না। কিন্তু নবীজি বললেন
নগদ 2000 বাকি।
মাশাআল্লাহ, রবিউল ইসলাম, রফিকুলের ছেলে, আপনার ছেলে নাকি? রফিকুলের ছেলে রবিউল 5000, 3000 নগদ, 2000 বাকি। আল্লাহ রফিয়ারা বান্দা রবিউল গো ছিল, এ 5000 টাকা দেখো রবিউল দিল। আরো দোয়া করি আমি তাহারও কারণ, দিও গো বান্দাকে তুমি সুখের জীবন, আল্লাহুম্মা আমিন। এই দেখেন 6 নম্বর হয়ে গেল। এবার আমি একটা কথা বলি বাপ, জাহান্নামের দরজা হলো 7, আসমান হলো 7, জমিন হলো 7। এই বাপজি, এই আপনারা একটু বসেন না, একটু বসেন, এই মজুরি ভেঙে যায় না, গুনাহ হবে। যান জি, একটু বসবেন সবাই, আপনারা মজুরি ভেঙে দিবেন না, খবরদার, চরম গুনাহ হবে বাবা, এটা আদায় চলছে বাবা। বিনা কারণে যদি চলে যান তাহলে গুনাহ হবে, বিনা কারণে।
আমাদের ছেলে বাহাদুর বিশ্বাস 3000 নগদ 2000 বাকি।
আমাদের ছেলে বাহাদুর, যারা বলে না তুমি, আমাদের ছেলে বাহাদুর গো কোথায় বসেছিল, এ 5000 টাকা দেখো দেখো গো দানিল, এ নগদ 3 বাকি 2 মিলে 5 হলো। এই আল্লাহ তুমি দানের পাল্লা ভারী করে দিও, এই আরো দেবো করি আমি টাকার কারণ, আর দিও গো দিও গো তুমি সুখের জীবন। এই দেখেন 7 নম্বর হয়ে গেল। জান্নাতের 8টা দরজা খুলে যাবেন যিনি, ভাগ্যবান হবেন যিনি, জান্নাতের 8 নম্বর দরজা খুলবেন তিনি। 8টা তুলে দিয়ে বলে, হুজুর গো আমার কাছে জান আছে কিন্তু মাল নাই, আমি আল্লাহ রাস্তায় দিয়ে দেব হুজুর, আস্তে আস্তে অল্প অল্প করে দিয়ে দিয়ে শোধ করে দেব। তাই 5000 টাকার একজন দরদি হবে না বাপ? নাই? ইনশাল্লাহ হাত তুলুন। বলে হুজুর গো আমার কাছে জান আছে কিন্তু মাল নাই, আমি গোরস্থান তৈরি করার জন্য 5000 টাকা দিয়ে 8 নম্বরে জান্নাতের দরজা খুলবো, এমন কোন দরদি ইনশাল্লাহ আর একজন বলুন, একজন জান্নাতের 8টা দরজা খুলে যাবে ইনশাল্লাহ। ও মুসলমান, কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, আর গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, এ খাই না মাছি পোকা তারে সবাই ঘৃণা করে। হৃদয় থাকিবে যার নম্রতা সদাই, খোদার হুকুম আসবে প্রভুর আদায়। বড় বড়ই থাকলে দিলে বড়ই রবে না, নিজেকে নিজে ছোট তুমি ভাবিও সদা। ও মুসলমান দরদি, আমি আপনাদের ভিতরে একজন ভাগ্যবান যে হবেন যিনি আল্লাহর জান্নাতের 8 নম্বর দরজা জান্নাতের খুলবেন তিনি, এমন কোন মুসলমান হবে না।
8 নম্বরে 5000। একটা শেষ। আমি আপনাদের কাছে 5000 টাকা চাবো না, আর একজন দরদি মাত্র 5000। কত গো? কত? আর একটা শেষ। 8 নম্বরে জান্নাতের 8টা দরজা খুলে দেবেন যিনি, 8 নম্বরে 5000 টাকা হাত উঁচু করে দিয়ে দেবেন তিনি। আমি আপনাদের কাছে বলবো বাপরে, এই দান কোনোদিন পানিতে পড়বে না, বিফলে যাবে না। এই 5000-এর বদলে আল্লাহ আপনাকে হাজার হাজার টাকা দিয়ে দিতে পারে। আল্লাহ তো ইজ্জতের মালিক, বেইজ্জতের মালিক, সম্পদ দেওয়ার মালিক, কেড়ে নেওয়ার মালিক। তাই আমি আপনাদেরকে বলবো বাপ, আর একজন তরুণ যুবক নাই 5000।